ঢাকার রাজনীতিতে আবার উত্তাপ। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরের উপর হামলার ছবি ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে একযোগে প্রচারণা। দেশে নির্বাচনী পরিবেশ নেই, সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে, সেনাপ্রধানকে সরাতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রচারণা কাকতালীয় নাকি পূর্ব পরিকল্পিত? মনে রাখা দরকার, নুরুল হক নূর হঠাৎ আলোচনায় আসা কোনো চরিত্র নন। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি ছিলেন অন্যতম প্রধান মুখ। সেই আন্দোলন তাকে রাজনীতির মঞ্চে তুলে আনে। কিন্তু এরপর নূরের প্রতিটি পদক্ষেপকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। রাজনৈতিক অবস্থান, দলীয় কৌশল আর হঠাৎ হঠাৎ সংঘর্ষে জড়িয়ে পড়া সবই যেন একটা স্ট্র্যাটেজির অংশ। প্রশ্ন হচ্ছে, শুক্রবার নূর কেন জাতীয় পার্টির অফিসে গেলেন? জাতীয় পার্টি এখন একটি রাজনৈতিক দল, হোক তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র, রাজনৈতিক পার্থক্য থাকতে পারে, কিন্তু তাদের দপ্তরে মব নিয়ে যাওয়া কেন জরুরি হয়ে পড়ল? এর আগেও নূরের পক্ষ থেকে এ ধরনের চেষ্টা হয়েছে, কিন্তু সফল হননি। সরকারের পক্ষ থেকেও স্পষ্ট নির্দেশ ছিল এ ধরনের ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ডে না জড়াতে, তবুও কেন নূর এই ঝুঁকি নিলেন? উত্তর খোঁজা যেতে পারে আরেকটি দিক থেকে। নূর আহত হওয়া মাত্র এক ঘন্টার মধ্যেই এনসিপির নেতৃত্ব তাদের ঘনিষ্ঠ অনলাইন অ্যাক্টিভিস্টরা একযোগে প্রচার শুরু করে। বার্তা একটাই, দেশে কোনো নির্বাচনী পরিবেশ নেই, সেনাবাহিনীকে আওয়ামী লীগ মুক্ত করতে হবে, সেনাপ্রধানকে সরাতে হবে। এজন্য পুরনো কাসন্দি আবারও গরম করা হলো। ঠিক একই দিনে নির্বাচন কমিশন ঘোষণা করে বহুল প্রতীক্ষিত নির্বাচনী রোডম্যাপ। ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তাহলে কি কাকতালীয়ভাবে রোডম্যাপ ঘোষণার দিনই নূরের ঘটনা ঘটল, নাকি এটি ছিল একটি রাজনৈতিক স্টান্ট যার উদ্দেশ্য রোডম্যাপকে চাপা দেয়া এবং দেশে গণতান্ত্রিক ধারাকে প্রশ্নবিদ্ধ করা? কেবল দলীয় কোনো স্বার্থ নয়, নূরের নিজেরও প্রয়োজন ছিল এক ধরনের ডিস্ট্রাকশন। মাত্র কয়েকদিন আগেই ফাঁস হয় তার বিতর্কিত ইউটিউবার এবং সিআরআই কর্মী তাওহিদ আফ্রিদির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের খবর। এই সমালোচনা থেকে দৃষ্টি ফেরাতে নূরের পক্ষে একটি বড় ইস্যু তৈরি করাটাও কি কৌশল ছিল না? এই নাটকের মাঝখানে সবচেয়ে বেশি চাপে পড়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সেনা ও পুলিশ সদস্যদের দায়িত্ব জনগণকে রক্ষা করা, বিশৃঙ্খলা ঠেকানো। কিন্তু যখন রাজনৈতিক স্টান্টের নামে হামলার পরিবেশ তৈরি হয়, তখন তাদের জন্য দায়িত্ব পালন করা হয়ে দাঁড়ায় মাইন ফিল্ডে হাঁটার মতো। নূর আহত হলেও প্রকৃত ভিকটিম হয়ে পড়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তাহলে নুরুল হক নূর কি আসলেই ভিকটিম, নাকি নিজেই তৈরি করেছেন এই নাটকের মঞ্চ? প্রশ্ন রয়ে গেল, নূরের এই ঘটনা থেকে কে আসলেই লাভবান হলো আর ক্ষতিগ্রস্ত হলো গণতন্ত্র, নির্বাচন আর রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী।